আজকে আমি বানাবো এক কাপ দই আর গমের আটা দিয়ে দারুণ মজার খাস্তা বিস্কুট। এটা আমরা ছোটবেলা অনেক খেয়েছি। ঘরে থাকা সামান্য সামান্য উপকরণ দিয়েই আজকে আমি এই বিস্কুটটা তৈরি করব। আর এটা স্টোর করে রাখতে পারবে দীর্ঘদিন পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে নিয়ে নেব এক কাপ মতো দই। মোটামুটি এখানে 200 গ্রাম মতো দই আছে। তো দইটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, এরকম ফেনা ফেনা তুলে নিতে হবে। এরপরে দিয়ে দেবো আগে থেকে কুড়িয়ে রাখা নারকোল। তো হাফ বাটি মতো নারকোল আমি দিয়ে দিলাম, মানে দইয়ের 4 ভাগের 1 ভাগ নারকোল দিতে হবে। নারকোলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো রান্নার তেল। এখানে আমি 3 চামচ রান্নার তেল দেবো। বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ করছি। আশা করছি বিস্কুটের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন দিয়ে দেব 2 চামচ মতো ঘি। হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে তেলের পরিমাণটা 2 চামচ বাড়িয়ে দেবে। তো ভালো করে তেলের সাথে দইটাকে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য লবণ। বিস্কুটে লবণটা দিলে টেস্টটা বেশি আসে। আর দিয়ে দিলাম মৌরি। মৌরি আর লবণ দিয়ে ভালো করে আবারও এইভাবে মিশিয়ে নেব। দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নেবে। এবার একটা ছাঁকনি নিয়েছি। এখন ছাঁকনির মধ্যে দিয়ে দেবো এক কাপ, পুরো এক কাপ মেপে ময়দা। তো ময়দার পরিবর্তে তোমরা এখানে আটাও দিতে পারো। তো আটার ব্যবহারটাও আমি করব, কতটা আটা দেবো আমি পরে বলে দিচ্ছি। তো ভালো করে এইভাবে ছাঁকনি দিয়ে আমাদের চেলে নিতে হবে। এখন দিয়ে দেব সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ সুজি। তো যে কাপ দিয়ে তোমরা মাপবে, একটা কাপ দিয়ে মাপবে, তাহলে তোমাদের পরিমাণটা ঠিকঠাকভাবে হবে। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বিস্কুটটা বানানো দেখাচ্ছি অবশ্যই এই পদ্ধতিতে বানাবে, তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত বিস্কুটটাকে স্টোর করতে পারবে। এখন দিয়ে দেবো চিনি। চিনিটাকে আগে থেকে দইয়ের মধ্যে দেবে না, তাহলে চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। আর আমরা চাইছি না যে চিনিটা একদম মেল্ট হয়ে যাক। তো ভালো করে এইভাবে এবার মেখে নেব। আর এটা একটু নরম নরমই থাকবে। এখন দিয়ে দেবো হাফ কাপ মতো আটা। এক কাপ ময়দার সাথে যাবে হাফ কাপ আটা আর 4 ভাগের 1 ভাগ যাবে সুজি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এখন যদিও বা নরম মনে হচ্ছে, এই ডোটাকে রেস্টে রাখার পর কিন্তু এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। আর তোমাদের যদি মনে হয় যে ডোটা খুব বেশি নরম, তাহলে একটু আটা বা ময়দা দিয়ে দেবে। এখন একে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। তো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা, ফিরে এসেছি 10 মিনিট পর। আর ডোটা দেখবে কতটা সেট হয়ে শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, এর জন্য সুজিটা ফুলে ডোটা পারফেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে একটু ডো আমরা নিয়ে নেব। এবার এইভাবে লম্বা করে নিতে হবে। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে বিস্কুটটা কত সহজে তৈরি করা যায়। তো প্রসেসটা তোমরা একই রাখবে, তাহলেই কিন্তু খাস্তা বিস্কুট তৈরি করতে পারবে। এখন একটা বেলনের সাহায্যে এইভাবে বেলে নিতে হবে, মানে লম্বা করেই বেলে নিতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো।
তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা রুটিটাকে রোল করে নেব। ঠিক আমি যেভাবে রোল করেছি এইভাবে রোল করে নিতে হবে। কোনো বন্ধু যদি আজকে আমার চ্যানেলে নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো এইভাবে আমি রোল করে নিয়েছি। আশা করছি তোমরা বুঝতেই পারছো দেখে যে আমি রোলটা ঠিক কিভাবে করছি। তো বন্ধুরা, এরকম ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলেই দারুণ সুন্দর মুচমুচে বিস্কুট তোমরাও তৈরি করতে পারবে। এখন আমি পিস করে নেব। তো পিসগুলো আমি একটু তেরচা টাইপের করছি, মানে ব্যাকা টাইপের করে করছি। তোমরা চাইলে গোল করতে পারো, সমস্যা নেই, কিন্তু আজকের বিস্কুটগুলো আমি একটু এইভাবে করে তেরচা তেরচা করে কেটে নেব। তো কাটতে ভীষণ মজা লাগে বন্ধুরা, তোমরা যখন বানাবে তখনই বুঝবে। আমি তো খুব মজা নিয়ে বিস্কুটগুলো কেটে নিচ্ছিলাম। তো এখন বিস্কুটের শেপ দিয়ে নিতে হবে। এখান থেকে আমরা একটা টুকরো তুলে নেব। তো হাতের সাহায্যে এইভাবে দু সাইডে একটু প্রেস করব, তারপরে হাতের মধ্যে দিয়ে হালকা একটু এইভাবে প্রেস করলেই বিস্কুটটা তৈরি হয়ে যাবে। ব্যাস, তো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো আর একটা তোমাদের আমি করে দেখাচ্ছি। যদিও বা তোমাদের আটাটা নরম লাগছে, কোনো সমস্যা নেই, আমরা দই দিয়ে তৈরি করেছি, অবশ্যই বিস্কুটগুলো খাস্তা হবে। তো একইভাবে আর একটা বিস্কুটের শেপ আমি দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে আমি সব বিস্কুটগুলো কেটে নিয়েছি। এখন একে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। ফ্যানের নিচে রাখতে পারো বা ফ্রিজেও রাখতে পারো, ঠিক আছে? তো আমি 10 মিনিটের মতো ফ্যানের নিচে রেখেছিলাম। বিস্কুটগুলো সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। আর আগে থেকেই আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বিস্কুট তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখবো। মানে যখন বিস্কুটগুলো তোমরা তেলের মধ্যে দেবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবে। প্রথম দিকে বিস্কুটগুলো উল্টে দিতে হবে না, বিস্কুটগুলো নিজে থেকেই কিন্তু ওপরের দিকে ভেসে আসবে। তো দেখতেই পাচ্ছ উপরের দিকে ভেসে এসেছে। এখন উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু সব সময় লো টু মিডিয়ামে রেখে বিস্কুটগুলো ভেজে নেবে, ঠিক আছে? এখন একটা একটা করে বিস্কুট আমরা এইভাবে উল্টে দেব। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। 3 থেকে 4 বার করে কিন্তু বিস্কুটগুলো উল্টে পাল্টে দিতে হবে। আর 4 থেকে 5 মিনিটের মধ্যেই বিস্কুটগুলো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, বিস্কুটগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো টোটাল 5 মিনিটের মধ্যে কিন্তু আমার বিস্কুটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর সুন্দর কালার হয়েছে, তোমরা বুঝতেই পারছো, দারুণ খাস্তা তৈরি হয়েছে। তেল থেকে এখন সব বিস্কুটগুলো তুলে নিলাম। তো একইভাবে আমরা অন্য ব্যাচটাও ভেজে নেব। আর প্রত্যেকটা বিস্কুটের ব্যাচই পারফেক্টভাবে ভাজা হয়েছিল আর দেখতেও দারুণ লাগছিল। এই বিস্কুটটা তোমরা স্টোর করতে পারবে দীর্ঘদিন পর্যন্ত, আমি কথা দিচ্ছি কিচ্ছু হবে না।
তোমরা সকালের চা বলো, বিকালের কফি বলো, বাচ্চাদের টিফিন বলো, সব জায়গায় এই বিস্কুটটা জমে যাবে। তো একটা বিস্কুট তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা খাস্তা হয়েছে। দেখতেই পাচ্ছ, ভাঙাতেই বুঝতে পেরেছো যে বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে, আর এর টেস্ট তো অসাধারণ। দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিস্কুট খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আর একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, তো দারুণভাবে মুচমুচে হয়েছে। আশা করছি আজকের বিস্কুটের রেসিপি তোমাদের ভীষণই ভালো লেগেছে। বন্ধুরা, আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। কমেন্টে জানাতে ভুলো না আজকের রেসিপি কেমন লেগেছে।